বাবা, তুমি তো জিতে গেছো, তোমার কথাই রাখলা। অবশেষে আদিব তার আব্বু আম্মুকে তার নানু বাড়িতে নিয়ে যাচ্ছে। এদিকে তার এই যে তার আম্মুকে অলরেডি রেডি করাচ্ছে, রেডি করতে বাধ্য হয়েছে। এই যে ইয়ে, সে অনেক খুশি। আদিব অবশেষে আমাদেরকে রাজি করে ফেলেছে, তাই না বাবা?
অবশেষে জিতে গেল আদিব, হেরে গেল মা বাবা।
বাবা মা। অবশেষে আদিবের কাছে আমরা হেরে গেলাম। বাবা, তুমি এখন কোথায় যাচ্ছ? নানু বাড়িতে। ইয়ে অন্তু, মানে আমরা কিন্তু যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হুট করে যাওয়া হচ্ছে এখন। তো আদিব সকাল থেকে ঘুম থেকে উঠে আমাদেরকে চেঁচামেচি করতেছে যে আমরা তার নানা বাড়িতে যাব, নানা বাড়িতে যেন যাই।
হ্যাঁ, আদিবের কারণে।
ব্যাগ ট্যাগ সব গুছিয়ে ফেলছি, সে নিজে নিজে অনেক কান্নাকাটি করেছে। তো কি করবো, অবশেষে আমরা চলে যাচ্ছি আদিবের নানা নানির বাড়িতে। এই ইয়ে বাবা, ইয়ে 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 বাবা, ওইখানে আরেকটু পিছনে গিয়ে একটা ডান্স দাও। এই ডান্স, ইয়ে। চলো আমরা তাহলে তোমার নানা বাড়িতে চলে যাচ্ছি। আচ্ছা বাবা শোনো, তোমার নানুকে তো আমরা জানি না, তোমার নানু তো এখন সারপ্রাইজ পাবে। এখন তোমার নানুকে তো আমরা বলতে হবে, বাবা তুমি তো এখন হুট করে চলে যাচ্ছ, আমাদেরকে নিয়ে যাচ্ছ।
সারপ্রাইজ দিব, বলো সারপ্রাইজ দিব, বলো সারপ্রাইজ।
তোমার নানুকে কি সারপ্রাইজ দিবা বাবা? কি বাবা, কি দিবা সারপ্রাইজ?
সারপ্রাইজ,
ইয়ে কি দিবা বাবা?
সারপ্রাইজ বলো, সারপ্রাইজ।
তোমার নানুকে কি দিবা বাবা সারপ্রাইজ? ও মা, সে কি, হ্যাঁ আমার বাবা পড়ে গেছে। সে তার নানিকে আসলো। এটা কিন্তু আজকে আমরা হুট করে চলে যাচ্ছি, বলা হয়নি তার নানুকে আমরা যে তার নানু বাড়িতে যাবো, কিন্তু আমাদেরও প্ল্যান ছিল না। হুট করে আদিব এই প্ল্যানটা করে ফেলছে। এখন সে অনেক খুশি, আমাদেরকে সে মানে একেবারে বুঝিয়ে শুনিয়ে পটিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে আমরা কোনো প্রিপারেশন ছিলামই না। আহ, তার মনে এখন মহা খুশি। ও পড়ে যাবে, পড়ে যাবো বাবা, পড়ে যাওয়া। এই আস্তে আস্তে বাবা, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে গেছে। হ্যাঁ চলো বাবা আসো। এই তো তোমার আম্মু রেডি হয়ে যাচ্ছে, ব্যাগ নিচ্ছে। এখন আমরা বের হব। সবকিছু নিয়েছো কিনা দেখো, ব্যাগ চেক করে। বাবা আসো, চলো বাবা, let's go, let's go. এই তো আম্মু এখন ব্যাগ চেক করছে, আমরা যা যা সবকিছু চেক করে নিচ্ছি কিনা দেখো। বাবা আসো, আসো বাবা আসো, আস্তে আস্তে আসো।